আজকে আমি বানাবো কাঁচকলা আলুর ঝোল। আমি কাঁচকলা আর আলুটাকে সমান মাপে কেটে নেব। কেটে নেওয়ার পরে এবারে একে একে আমি ভেজে নেব। প্রথমে আমি কাঁচকলাটা ভেজে নেব, তারপরে আমি আলুটা ভেজে নেব। অল্প নুন হলুদ দিয়ে আমি একে একে সব ভেজে নিচ্ছি। এবারে ভাজা হতে হতে আমি মিক্সির মশলাটা করে নেব। যেমন মিক্সিতে দিয়েছি পেঁয়াজ, টমেটো আর কয়েকটা রসুন দিয়ে আমি মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। এরপরে আমি কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মিক্সির মশলাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হবে। আমি আদা জিরেটা আলাদা বেটেছি, কারণ জিরেটা মিক্সিতে ভালো বাটা হয় না বলে আদা জিরেটা শিলে বেটে নিয়েছি। দিয়ে একই সঙ্গে আদা জিরে আর পেঁয়াজটা আমি ভাজতে যাব। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি বাটিতে গুঁড়ো মশলাটা একসঙ্গে সব নিয়ে নেব। যেমন নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে ফেটিয়ে নেব। ততক্ষণ আমার পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছে, আদা জিরের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাটা। আবারও আমি ভালো করে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। যেহেতু আগে থেকে ভাজা আছে, বেশি সময় আমি নাড়াচাড়া করব না। একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে সেদ্ধ হতে দেব। কাঁচকলাটা এখন দেব না, কাঁচকলাটা দিয়ে দিলে ঘেঁটে যাবে আর খুঁজে পাওয়া যাবে না, তাই কাঁচকলাটা পরে দেব। আমি আলুটা সেদ্ধ হতে দেব।
বেশ ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি কাঁচকলা। কাঁচকলাটা দেওয়ার পরে খুব বেশি ফোটাবো না, ফোটালেই কাঁচকলাগুলো ঘেঁটে যাবে। তাই একটু সময় ফুটে ওঠার পরে স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে কাঁচকলা আলুর ঝোল।